ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হয়ে গেল শিশুদের জন্য গ্রন্থাগার। এই উপলক্ষে সোমবার বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের chairman Lakshmohan Roy, vice chairman Saikat Chatterjee, public prosecutor Somnath Pal, অবসরপ্রাপ্ত অধ্যাপিকা অয়নিতা ভট্টাচার্য সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। উল্লেখ্য, প্রয়াত অধ্যাপক অরুণ কুমার ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে তার কন্যা অবসরপ্রাপ্ত অধ্যাপক অয়নিতা ভট্টাচার্য গ্রন্থাগার তৈরির জন্য অর্থ সাহায্য করেছেন। দুটি আলমারি ও 3 শতাধিক বেশি বই এই গ্রন্থাগারে থাকছে বিদ্যালয়ের তরফে জানানো হয়েছে। বিদ্যালয়ের ছাত্র কুণাল দত্ত জিমন্যাস্টিকে জেলা ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম ও রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছে। তাকেও এদিনের অনুষ্ঠান মঞ্চে সংবর্ধিত করা হয়েছে। পাশাপাশি অনুষ্ঠানে জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের পক্ষ থেকেও শিশুদের জন্য মূকাভিনয় পরিবেশন করা হয়েছে।
উদ্বোধন করবার ক্ষেত্রে যিনি মূল ভূমিকা নিয়েছেন এবং যার উৎসাহে আমরা আজকে এই অনুষ্ঠান করতে সম্মানীয় এবং বিদ্যোৎসাহী আয়নিতা ভট্টাচার্য মহাশয়া এবং অন্যান্য অতিথিবৃন্দরা এবং আমাদের বিদ্যালয়ের সহকারীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা, ওরা এখানে বিশিষ্ট অতিথিরা আছেন, ওরা টাইম পাস করে এবং আমরা যারা গার্জিয়ানরা আছি, মা বাবারা আছি, আমরাও বাচ্চার হাতে মোবাইল তুলে দিয়ে নিশ্চিন্তে থাকি, যাক বাচ্চাটা তো ডিস্টার্ব করবে না, চিল্লা হাল্লা করবে না, কান্নাকাটি করবে না, আবদার করবে না। এইখানে উদ্বোধন করবার ক্ষেত্রে যিনি মূল ভূমিকা।
আজকে অত্যন্ত একটা খুশির দিন যে ফণীন্দ্রদেব ইনস্টিটিউট একটা নামকরা স্কুল, এই স্কুলে মনে হয় আজকেই প্রথম একটা প্রাইমারি স্কুলে গ্রন্থাগার উদ্বোধন করা হলো। স্বল্প সংখ্যক বই আমি দেখতে পাচ্ছি, দুটো আলমারি এখানে আছে, হয়তো আস্তে আস্তে এগুলো বইয়ের সংখ্যাটা বাড়বে এবং শিশু মনকে, শিশুদেরকে মূলত মোবাইল আসক্ত থেকে বইমুখী করবার জন্যেই এই উদ্যোগ। এই উদ্যোগটাকে আমি অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে এই গ্রন্থাগার আরও সুন্দরভাবে চলুক এবং শিশুরা যেন তাদের সুপ্ত প্রতিভা এই গ্রন্থাগারের মধ্য দিয়ে বিকশিত হতে পারে, তার জন্য আমি সকলের কাছে সহযোগিতা এবং প্রার্থনা করি।